Good morning বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা, আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু দুদিনের ভিডিও, সময়ের অভাবে ভিডিও দিতে পারছি না, তো দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি।
Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি, কিন্তু ভালো নেই, মন থেকে ভালো নেই, কিন্তু ভালো আছি। কেন বলো তো, ছেলে আজকের গেছে এক জায়গাটা, মানে ও না থাকলে না সত্যি ভালো লাগে না। ও তো বোঝে না, ও পাশের ঘরে দাদাদের সাথে গেছে মামার বাড়ি ঘুরতে, রানাঘাট। আজকে সকালেই গেছে, ওর জন্য না রান্না খাওয়া ঠিকঠাক হয়নি, এখন ওই রান্না করছি। ওর ছাড়া একটু থাকি না তো ভালো লাগছে না। সবে আজকের গেছে কিন্তু তাও ভালো লাগছে না, কেন জানি না, বলতে পারছি না। খুবই খারাপ লাগছে, তোমাদের সাথে কথাও বলতে পারছি না। জানি না সব মায়েদের এরকম হয় কি না, আমি তো থাকতেই পারছি না। এই যে রান্না করবো, কলা ভাজবো, বেগুন ভাজবো, আর তেলাপিয়া মাছ আছে তাই তরকারি করবো ফুলকপি আলু দিয়ে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর পাকা চলছে, একটু অসুবিধা হবে তোমাদের, মানিয়ে নিও। তো সকালবেলা সব স্নান টান করে নিয়ে তারপরে হচ্ছে এক জায়গাটায় গেছিলাম, এসে তারপর রান্না বসালাম। তো চলো পরে কথা বলছি।
তো দেখো বন্ধুরা, এখানে কলা ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটাও হয়ে গেছে, তিন পিস মাছ ছিল। তো এখন ফুলকপি আলু দিয়ে মাছটা করবো। আর এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে। আর আলুটা কী করেছি বলো তো, একবার ফোড়ন দেওয়ার পরে তারপরে আলুটা দিয়ে দিয়েছি, আর দিয়ে তার কিছুক্ষণ পরে টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে না একটু অন্যরকমভাবে করছি, দেখা যাক কেমন হয় আজকের রেসিপিটা। আর ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। আর কি বলো তো বন্ধুরা, ছেলে বাড়ি নাই তো, তার জন্য রান্না খাওয়া সব ওলট পালট হয়ে গেছে। এখন বাজে কিন্তু একটা, এখনও রান্নাটা কমপ্লিট হলো না, বুঝতে পারছো? তো রান্নাটা করেই আমি গরম গরমটাই খেয়ে নেবো। আর ভাত করিনি কেন বলো তো, কালকে রাত্রে না ভাত কিছুটা বেঁচে গেছে, সেই ভাতটাই আমি খেয়ে নেবো। সকাল দিয়ে ভাত টাত খাইনি, ওর বাবাও খায়নি ভাত, জানো তো।
পরোটা নিয়ে এসেছিলো, তাই খেয়ে ওষুধ খেয়েছিলাম। তো সেটাও তোমাদের সাথে না শেয়ার করিনি, কেন বলো তো ভালোই লাগছে না, ওর বাবারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না। মাত্র কয়েকটা ঘন্টা হয়েছে, তাতেই আমাদের মনটা এরকম হচ্ছে। আর সারাক্ষণ চোখের সামনে থাকে তো মনে হয় যেন চোখের আড়াল হয়ে গেলে না কেমন একটা লাগে। তো দেখো এখানে আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেবো তরকারিটা আলু দিয়ে। আর এটা দুদিনের ভিডিও, কেন বলো তো জানোই তো যে অনেকটাই ব্যস্ত আছি এখন, তো তোমাদেরকে আর নতুন করে বলতে হবে না। ওর জন্য যতটা পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, ঠিক আছে? রান্না খাওয়া সবই ওলট পালট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো যতটাই পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই দেখো রান্না করতে করতে আমি এত জানলা দিয়ে হাওয়া আসছে বলে জানলা বন্ধ করতে গেছি, আর দেখি জানলার ধারে এই পোকাটা, দেখো নেটের উপর দিয়ে দেখাচ্ছিলাম, বোঝা যাচ্ছিল না কি পোকা বলো তো এটা, আমি তো বুঝতেই পারছি না। আমি না ভয়তে আর নেটটা তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, জানলাটা দিতেই পারলাম না, নেটটা দিয়ে দিয়েছি যাতে ঘরে না আসে। কেমন একটা লাগছে দেখতে পোকাটা, কি পোকা বুঝতেই পারছি না। তো তারপরে দেখো রান্না হয়ে গেছে, আর আমি ভাত নিয়েও বসে গেছি, আর বাসন থালাও মেজে নিয়ে আসি। তারপরে আর ভাতটা খেতে বসলাম রান্না করার পরে। আর ভাতটা কি করেছিলাম বলো তো, বেড়ে তরকারির উপরে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ভাতটাও গরম হয়ে গেছে জানো তো, আলাদা করে আমার আর গরম করতে হয়নি। তো তারপরে দেখো চলে এসেছি পরের দিন সকালবেলা, শুভ সকাল, মানে শুভ সন্ধ্যা বলতে যাচ্ছিলাম জানো তো। তো দেখো আজকে যেহেতু শনিবার নিরামিষ, ওটা ছিল শুক্রবারের ভিডিও। তো এইদিকে উচ্ছে আলু ভাজা করছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর কি করছি বলো তো, ডালটা ধুয়ে রেখে দিয়েছি। আর ডালটা দেখো ধুয়ে রাখার পরে কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, তাহলে আমার কড়াইতে তেল দিয়ে ভাজতে আর অসুবিধা হবে না। আর এদিকে সয়াবিন তরকারি করবো বলে টমেটো আদা ঘষে রেখেছি, ওখান দিয়ে আদা একটু যাবে ডালে। আর এদিকে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, আলুটা হচ্ছে কেটে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এদিকে দেখো রান্নাটাও হয়ে গেছে, সয়াবিন দিয়ে ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। কষা কষা করলাম সয়াবিনটা, নিরামিষ যেহেতু, আর মুগের ডাল যেহেতু ছেলে নেই ওর জন্য অল্প অল্পই তরকারি করলাম, দুই বুড়ো বুড়ি খাবো বলে, বুঝতে পারছো। আর গ্যাস ট্যাস তো সব মুছেই নিয়ে আসি। আর এটা না কাল রাত্রে করেছিলাম, সেটা একটু রাখা আছে। আর ভাত, ওই ভাতটা এখন ওর বাবাকে দিয়ে দেবো। আর দেখছি ভাতটা মনে হচ্ছে আজকের ভাতটাও থেকে যাবে অনেকটাই রাতের।
তো দেখো, যেহেতু আজকে নাতি বাড়িতে গেছে, সেই খুশিতে দাদু গিয়ে মিষ্টি নিয়ে এসছে, সবার ঘরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে তোমরাও খেয়ে নাও একটু তোমাদের জন্য। আর আমি আর পাউরুটি নিয়ে এসছে সকালবেলা, আমি এখন ওই পাউরুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবো। ওর বাবা ভাত খাচ্ছে, ওর বাবাকে বললাম একটু খাও, খেলো না। তারপরে কি করলাম, আমারটা দিয়ে জোর জবরদস্তি করে দিলাম, বলছি খাও একটু, না দু হয়েছে নাতি হয়েছে মিষ্টি মুখ করবে না, তুমি মিষ্টি নিয়ে আসছো, তাই বলে দিয়ে দিলাম একটু জোর জবরদস্তি করে। আর তারপরে দেখো শীতকালে বিছনা গোছানো হচ্ছে বড় ঝামেলা জানো তো, বিছনা গোছাতেই লাগে আধা ঘন্টা প্রায়। সব ব্ল্যাঙ্কেট ভাঁজ করে করে বিরক্তর কাজ একটা। এমনি ভালো লাগে শীতকালটা, কিন্তু বিছনা গোছাতে খুবই আলিস্যে লাগে। কার কিরম লাগে বলো তো। তোমাদের যদি আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও সবার মাঝে, ঠিক আছে। আর দুদিনের ভিডিও দিলাম, আর দেখতেই পেলে দাদু নাতির আনন্দে সবাইকে মিষ্টি মুখ করলো, মিষ্টি খাওয়ালো, গুড়ের রসগোল্লা নিয়ে এসছে, তো সবাইকে দিলাম, তোমাদেরকেও একটু দিয়ে দিলাম, তোমরাও খেয়ে নিও, ঠিক আছে। আর তোমাদের যদি সামনে পাই তো তোমাদেরকে খাওয়াবো অবশ্যই, অবশ্যই তোমাদেরকে তো সামনে পাওয়া যাচ্ছে না না। আর মিষ্টি খেতে গেলে আমার বাড়িতে আসতে হবে, আর তোমরা ভাববা যে মিষ্টি খেতে আমি বাড়িতে যাব, বন্ধুরা না, যদি যার সাথে সবে দেখা হবে তবেই তোমাদের মিষ্টি খাওয়াবো, চিন্তা করো না। এত খুশির খবর, তো মিষ্টি তো খাওয়াতেই হবে। তা চলো দেখতে থাকো।
তো দেখতেই পেলে বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে। আর বন্ধুরা কি বলতো, কিছুটা দুঃখের মধ্যেও কিছুটা আনন্দও ভাগ করে নিলাম, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তোমাদেরকে একটু আনন্দও দিতে পেলাম, আর আনন্দের মুখের সুখবরটাও জন্য তোমাদের মিষ্টি মুখও মিষ্টির মুখটাও দেখাতে পারলাম। তো দেখো তারপরে বিছনা টিছনা গুছিয়ে কার্পেটটা তুলে এবার ঘরটাও মুছে নেবো, তারপরে সংসারের সব কাজ গোছাবো। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।